আজ হচ্ছে আমার ছেলে মেয়ের জন্মদিন। আর সকালবেলা উঠে আগে কালকে রাতে এনে রেখেছিল চকলেট, ওই চকলেটগুলো এখন প্যাকেটগুলো কেটে বক্সের মধ্যে ঢেলে দেব। কালকে আর টাইম হয় না, রাতের বেলা রান্না টান্না হওয়ার পর খাওয়া দাওয়া, তারপরে ওদের পড়া ছিল, এই সমস্ত করতে আর এগুলো করে রাখা হয় না। আজকে সকালবেলা উঠে এগুলো কেটে বক্সে ঢেলে দেব। আর সকালবেলা আগের দিন তো ব্যাগ প্যাক করে রাখে, সেই জন্য আর অন্য কিছু চাপ থাকে না। চকলেটগুলো কেটে বক্সের মধ্যে ঢেলে দিলে এগুলো স্কুলে নিয়ে যাবে। স্কুলে তো আর অন্য কিছু অ্যালাউ করে না, কেক নিয়ে গিয়ে কাটতে পারবে না ওখানে। এই কয়েকদিন আগে একটা ছেলে, ওদেরই স্কুলের আর কি একটা ছেলে কেক এনেছিল ফ্রেন্ডসরা মিলে সেলিব্রেট করবে বলে, তো কিন্তু ম্যাম সেটা যে দেখতে পায়, দেখতে পেয়ে কেকটা নিয়ে চলে যায়। এমনকি বাড়িতে মানে পেরেন্টসকে ফোন করে ডাকানো হয়, তারপর কেকটা তাদেরকে দিয়ে দেওয়া হয়। কিন্তু ছেলেটা তিন দিনের জন্য সাসপেন্ড করেছে, স্কুলে আসতে পারবে না। তো এই স্কুলের রুল তো রয়েছেই, এই সমস্ত করা যায় না। তো তাই শুধু চকলেট দেওয়া হয়। আবার চকলেটটা স্কুলের তো অনেক স্টুডেন্ট, সবাইকে দেওয়া যায় না, যে যার ক্লাসে, যার যে যেই ক্লাসে পড়ে সেই ক্লাসেরই সবাইকে দেওয়া হয় চকলেট, টিচার আর স্টুডেন্ট মিলে। তো এখানে দেখো প্রচুর চকলেট এনেছি, প্রত্যেক মাঞ্চ আছে, পার্ক আছে, আর ক্যান্ডিও রয়েছে। তো এগুলো ওদের দুজনকে এখন ভাগ করে দুটো বক্সে ঢেলে দেব। আমি আজকে ভাবছি যে কেক যখন নিয়ে যেতে পারবে না, টিফিনে যে খাবার দেবো ওগুলো একটু যদি বেশি পরিমাণে দেওয়া যায়, তাহলে পাশাপাশি যারা ফ্রেন্ডসরা একসাথে বসে খায় আর কি, তো তাদের সঙ্গে শেয়ার করে খেতে পারবে। খাবার শেয়ার করে খাওয়া যেতে পারে, কিন্তু ওই রকম কিছু পাঠানো যায় না স্কুলে যে ওখানে গিয়ে সেলিব্রেট করবে, সেই ওই সমস্ত কিছু করা যায় না, অনেক কিছু রুলস তো রয়েছেই। আর দেখো এই প্রত্যেকটা প্যাকেটে আঠেরোটার মতো করে চকলেট আছে। আমি গুনছিলাম যে আঠেরোটা লেখা রয়েছে, আঠেরোটা আঠেরোটা রয়েছে, তো সেটাই চেক করে নিচ্ছিলাম। তাই প্রত্যেকটা প্যাকেট কেটে কেটে এই বড় প্লাস্টিকের বক্সগুলোতে ভরে দিচ্ছি। এই বক্সগুলো যখন কিনেছিলাম তখন হচ্ছে ভাবতাম যে এত বড় বক্সে কি রাখবো। যখন চিকেন নিয়ে আসি কিংবা মাছ নিয়ে আসি তখন যে বক্সগুলোতে রাখা হয়, তো সেই বক্সগুলো এত বড় সাইজের লাগে না, এগুলো খুব বড় আছে। আর যেগুলোতে মাছ মাংস রাখা হয় না সেগুলো ধুয়ে রেখে দিই, তাতে শুধু মাছ মাংসই রাখি, কারণ আমার মনে হয় যত ভালো, সেই জন্য ওই বক্সগুলো আলাদাই রেখে দিই। তো চলো এখন ইয়েগুলো চকলেটগুলো ভরে দিই বক্সে। আর আজকে তো সামনেই আমরা বাড়ি যাচ্ছি, বেশ আর বেশি দিন নেই, আর কয়েকদিনই বাকি রয়েছে। দেখতে দেখতে পুজো এসে গেল, তখন গিয়ে বাড়িতে সেলিব্রেট করব। আর যদি ভিডিও করি তোমাদের সঙ্গে শেয়ারও করব। আজকে বাটার পনির বানিয়েছিলাম, বাটার পনির আর রুটি বানিয়েছিলাম, আর অনেকটা বাট পনির বানিয়েছি দেখতেই পাচ্ছ। আর এদিকে ব্রেড, ডিম সেদ্ধ আর হচ্ছে হরলিক্স খেয়ে যাবে।
চলে গেলাম কাঁচরা ফেলতে। তো গাড়ি আসে প্রতিদিন সকালবেলা গিয়ে। আর এখানে একটা ঝামেলা কি জানো, এই যে মানে শুকনো আর ভেজা এগুলো আলাদা আলাদা করে ফেলতে হয়, এটাই একটা ঝামেলার, বেছে বেছে ফেলতে হয়। ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি এলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এখন বাড়ি এসে কি দেখছি বলো তো, এই যে কালকে দই বসিয়ে রেখেছিলাম, আগে থেকে বসিয়ে দিয়েছিলাম দইটা যাতে বসে যায়। কালকে বসিয়েছিলাম, এখন সকালবেলা দেখছি দইটা বসেছে, এখনও একটু যেন একটু বাকি আছে, ও সন্ধ্যেতে বসে যাবে। তো ওদের স্কুলে পৌঁছে দিয়ে বাজার করে নিয়ে এলাম। নিজেই বাজারে গিয়েছিলাম, হাজব্যান্ডের একদমই টাইম নেই, আর ওই জন্য সেরকমভাবে যে সেলিব্রেট করব সেইটুকু ইচ্ছেও করলো না। ও বাড়িতে নেই, ওভার ডিউটিতে রয়েছে, তো অন ডিউটিতে রয়েছে, সেই জন্য ও টাইম পাচ্ছে না। আর বাজার তো দূরে থাক, বাড়িতে থাকতেই তো টাইম পাচ্ছে না, আর আমাকেই বাজার করতে হলো। আর এই যে নিয়ে এসেছি কুমড়ো, বাঁধাকপি, পটল, বিনস, ফুলকপি, আলু। আর আমাদের এখানে কেমন সবজির দাম সেটাও তোমাদের ভিডিওতে জানিয়ে রাখি, তোমাদেরও অনেকের জানার আগ্রহ থাকে, তাই না? আমাদের এখানে পটল হচ্ছে ষাট টাকা কিলো, কাঁকরোল একশো কুড়ি টাকা কিলো, বিনস হচ্ছে ষাট টাকা কিলো, আর বাঁধাকপি চল্লিশ টাকা কিলো, কুমড়ো পঁচিশ টাকা কিলো, গাজর আশি টাকা কিলো। গাজরের দামটা উঠে বাড়ে কমে, প্রতিদিন একই রকম থাকে না। আলু চল্লিশ টাকা, ফুলকপি তিরিশ টাকা করে, আর কাঁচা লঙ্কা ষাট টাকা। কাঁচা লঙ্কা সব থেকে দাম কম, তো কাঁচা লঙ্কাটা এক কিলো নিলে ওই দামে পাওয়া যায়, আর আড়াইশো নিলে আশি টাকা একশো টাকা এরকম কিলো পড়ে। তো দেখো আমি তোমাদের সঙ্গে বক বক করে যাচ্ছি, কারণ তোমাদের সামনে এসে কথাই বলি না, সকাল থেকে অনেক কাজ করলাম। আর তোমরা জানো কি, আমি আজকে প্রথমবার কিন্তু চিকেন নিতেও গিয়েছি। এত বছরে আমার হাজব্যান্ডই সববার চিকেন নিয়ে আসে, এইবার আমি চিকেন আর ডিমও এনেছি, ওগুলোও ধুয়ে নিয়েছি। ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ডিমটা শুধু ধোয়া হয় না, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এদিকে গাজর, বিনস আর ক্যাপসিকাম একটা ছিল, আজকে ক্যাপসিকাম কেনা হয় না। আর একটু শাক কেটেছি। আর ওদিকে দেখো ভেন্ডি, পটল, কাঁকরোল আর বিটরুট কেটে রেখেছি। আর এদিকে মিক্সড একটা ভেজিটেবিল করব, সেই জন্য কেটে নিয়েছি। তোমরা সবজি কাটাগুলো দেখে বুঝতেই পারছো যে আজকে কি কি রান্না হবে, সেই জন্য রান্নাবান্না আজকে আর শেয়ার করব না। রান্নাবান্না শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সবসময়ই চেষ্টা করি ছোট্ট রাখার ভিডিও। তো দেখো এখন ডিমগুলো ধুয়ে রাখতে হবে। প্রথমে রান্না শুরুর আগে প্রথমে পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা রান্না করতে করতে যখন ভিডিও করছিলাম তখন দেখছি দু সেকেন্ড তিন সেকেন্ড ভিডিও হয়ে অফ হয়ে যাচ্ছে, স্টোরেজ ফুল হয়ে গেছিলো, কিছুটা ডিলিট করার পর আবার ভিডিও করলাম।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday To you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you.
বাড়িতে তো আর কেউ ছিল না আমি ছাড়া, আমার হাজব্যান্ড আজকে নেই বাড়িতে, তোমাদের বলেইছিলাম প্রথমেই, সেই জন্য আমি একা ছিলাম। একটু তো মনটা খারাপও লাগছিল যে এদেরকে থাকলে বাড়িতে একটু আশীর্বাদ করতো। বাবা মায়ের আশীর্বাদ তো সব সময় ছেলে মেয়েদের ওপর থাকে, তবুও যদি বাড়িতে আরও বড়রা কেউ থাকতো, ছেলে মেয়েকে একটু আশীর্বাদ করতো, আজকের দিনটাতে খুব খুশি হতাম। মন থেকে একটু খারাপ খারাপও লাগছিল। যাই হোক, কাছে কেউ নেই তো কি হয়েছে, তোমরা তো ক্যামেরার ওপারে সবাই রয়েছো, তোমরা মন খুলে এদের আশীর্বাদ করো যাতে এরা অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এরা না অল্পেতেই খুশি হয়, ছোটোখাটো কিছু জিনিস দিলে সব থেকে বেশি খুশি হয়। আর আমার মেয়ে সবসময় একটু স্টোরি বুক যদি কেউ গিফট করে সব থেকে বেশি খুশি হয়। এইবার দুটো স্টোরি বুক নেওয়া হয়েছিল, দুটো ব্রেসলেট কিনে দিয়েছিলাম। আর ওদের ফ্রেন্ডসরাও এরকম ছোটোখাটো গিফট দিয়েছে, যেমন পেন দিয়েছে, তারপরে এই যে গ্রিটিং কার্ড বানিয়ে দিয়েছে, বার্থডের কার্ড বানিয়ে দিয়েছে। একটা মেয়ে দেখো কি সুন্দর করে সুতোর একটা মানে কাপড়ের উপরে ওর নামটা লিখে দিয়েছে, কি সুন্দর লাগছে না? এই গিফটগুলো ছোট বাচ্চা তো তারা দিয়েছে ভালোবেসে, এতেই আমরা অনেকটাই খুশি। তো দেখো ও বই ব্যাগ বের করে একটা ডায়েরি খুঁজছে। ওর মনটা কেন খারাপ হয়ে গেছে জানো? একটা ওর ফ্রেন্ড না একটা ছোট্ট ডায়েরি দিয়েছিল, ডায়েরিটা খুব সুন্দর ছিল, মানে ওর খুব পছন্দ হয়েছিল। তো সেটা এখন কেউ বের করে নিয়েছে, তো মজা করে হোক বা কেউ কারো লাগবে চুরি করে নিয়েছে, যাই হোক না বলে নিয়ে নিয়েছে মানেই চুরি করে নিয়েছে। আর এখানে দেখো আমার ছেলে তার গিফটগুলো দেখাচ্ছে। আর এখানে ওর ফ্রেন্ড দিয়েছে এই যে একটা সুন্দর কিচেন আর পেন দিয়েছে, আর অনেকগুলো পেন্টিং করে দিয়েছে। দেখো ড্র করে কি সুন্দর পেন্টিং করেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এটা একটা পেন দিয়েছে, এতে অনেকগুলো কালারের লেখা হয়। তো দেখো এগুলো দিয়েছে ছোটোখাটো গিফট, ছোট হলেও এরা ওরা ভালোবেসে দিয়েছে। আর কি সুন্দর লাগছে না।
এটা আমার ছেলের বেস্ট ফ্রেন্ড দিয়েছে, তো খুব সুন্দর লাগছে এই পেন্টিংটা। আর যাই হোক, এখন আমরা এই যে আমি দিয়েছি, আমি বলতে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই দিয়েছি। তো এই যে একটা স্টাডি টেবিল কিনে দিয়েছি। দরকারি জিনিসগুলো বার্থডের সময় গিফট করে দিই, ওদের কাজেও আসে আর ওরা খুশিও হয়। এখন তো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, ছোট ছিল যখন খেলনা হ্যান ত্যান লাগতো, এখন তো আর ওইসব লাগে না, সেই জন্য এইটা দিয়েছি। তারপরেও কিন্তু আমার মেয়ে বলেছে একটা টেডি নেবে, আমার ছেলেও একটা কিছু নেবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরে ভিডিওতে। তো সেইগুলো যখন নিয়ে আসবো তখন ভিডিওতে শেয়ার করে দেবো। আর সারা বছর তো এটা ওটা কেনাকাটা চলতেই থাকে, আর বার্থডের সময় নতুন করে কী দিই, যেটা পেরেছি সেটাই দিয়েছি। আর ওদের খুশির জন্য এটা করেছিলাম। দেখো, এমনি যে স্ন্যাক্সগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, তো বলছিলাম কে কোনটা নেবে, এইবারে মজা করে দিচ্ছিলাম আর ওরা কি খুশি হচ্ছিলো, ওদের খুশির জন্যই এটা করছিলাম আর কি। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক চকলেট হ্যান ত্যান এনেছিলাম, তো ওদের পছন্দের যেইগুলো সেগুলো এনে যখন এক এক করে দিচ্ছিলাম, তখন যার যেটা পছন্দ সে কাড়াকাড়ি করছিল। দেখো আমার মেয়ের সবথেকে পছন্দের চকলেট কিটক্যাট, ও কিন্তু ডেয়ারি মিল্ক দিলে খায়, কিন্তু খুশি হয়ে খায়, সবথেকে পছন্দ করে সেটা হচ্ছে কিটক্যাট। আর এই যে মেয়ে, ছেলে মেয়ে দুজনকে এইগুলো দিচ্ছিলাম, দুজনে দেখো কাড়াকাড়ি করে নিচ্ছিল, তো ওরা খুশি হচ্ছে এটুকুই বাস, ওদের খুশির জন্য এইটুকুই করা। আর কেউ তো বাড়িতে ছিল না, কেউ বলতে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, সেই জন্য আমি ওদের সঙ্গে একটু মজা করে টাইম কাটাচ্ছিলাম। তো চলো এখন একদম Birthday thali কি কি রান্না হয়েছে সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের Birthday থালিটা দেখিয়েই ভিডিওটা শেষ করব। তোমরা আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করে দিও, আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাঁচ রকম ভাজা ছিল, ভেন্ডি ভাজা, শাক ভাজা, বিট ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। আর ওদিকে ডাল ছিল, পাঁচমেশালি সবজি, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর ছিল চিকেন কষা, তারপর ছিল দই, মিষ্টি, পায়েস, পাঁপড়। আর চাটনিটা করি না, রাতের বেলা খাবেই না এমনিতে, চাটনিটা আর করি না। আর আচার ছিল, বলেছিলাম নিতে, নেবে না। সাদা ভাত আর ফ্রাইড রাইস, এই ছিল Birthday thali. তো এইটুকুই আয়োজন। তো ওরা সকালে যেহেতু স্কুল চলে গিয়েছিলো, সেই জন্য রাতের বেলা এই আয়োজনটা করেছি। তো এতেই খুশি এরা, ওরা এখন খাওয়া দাওয়া করবে, যেহেতু ভিডিওতে শেয়ার করবো সেই জন্য একটা থালি রেডি করেই শেয়ার করলাম।